স্যার পানি।
তুমি কি এক রাতের জন্য আমার ওয়াইফ হবে?
এটা আপনি কি বলছেন স্যার?
আরে তুমি ভয় পেও না, আর ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। শুধু তুমি এক রাতের জন্য আমার ওয়াইফ হওয়ার নাটক করবে। আসলে কাল রাতে আমাদের বাড়িতে আমার বস আসবে ডিনার করতে। আমি ওনাকে মিথ্যা বলেছি যে আমি বিয়ে করেছি। এখন যদি উনি জানতে পারে যে আমি মিথ্যা বলেছি, তাহলে তো আমার চাকরিটা চলে যাবে। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? বলো না।
জানি না স্যার।
তোমাকে বেশি কিছু করতে হবে না। উনি যখন আসবে ওনার সঙ্গে দুই চারটা কথা বলতে হবে, ওনার সঙ্গে বসে নাস্তা করতে হবে, ডাইনিং টেবিলে খাবার দেবে আর ওনার সঙ্গে বসে খেতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে যেন উনি কোনোভাবেই সন্দেহ না করে। আমার বিশ্বাস তুমি এটা করে নিতে পারবে। আর আমি তোমার জন্য আগে থেকেই বেডরুমে একটা শাড়ি রেখে এসেছি, তুমি ওই শাড়িটা আজকে বাড়িতে নিয়ে যাও। কালকে আসার সময় ভালো করে রেডি হয়ে আসবে। আর খেয়াল রাখবে উনি যেন কোনোভাবেই সন্দেহ না করে যে তুমি আমার ওয়াইফ নাও।
ঠিক আছে স্যার, তাহলে আমি যাই।
হ্যাঁ ঠিক আছে, কালকে সময় মতো রেডি হয়ে আসবে। আসেন স্যার, আসেন আসেন স্যার আসেন। এই যে দেখুন, এইটাই আমার ছোট্ট বাড়ি।
ছোট হলেও তো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
আরে বাহ, আপনার ওয়াইফ তো অনেক সুন্দর।
সামিয়া, এটা আমার অফিসের বস। স্যার আসুন, বসেন, বসে কথা বলি, আসুন।
যাই বলুন না কেন, আপনি কিন্তু অনেক ভাগ্যবান যে এত সুন্দর একটা বউ পেয়েছেন।
Thank you sir.
আচ্ছা, আপনাদের কতদিন হয়েছে এখানে শিফট হওয়া?
বেশি দিন না, মাত্র ছয় মাস।
বলছি যে পানি নর্মাল দিব নাকি ঠান্ডা দিব?
নর্মাল।
এই নিন। শুনুন না, ডিনার তো রেডি, এখনই দিয়ে দিব?
স্যার ডিনার রেডি আছে, আপনি যদি বলেন তাহলে ডিনারটা এখনই সেরে ফেলতে পারি।
ঠিক আছে, চলুন। যাই বলুন না কেন, আপনার ওয়াইফের হাতের রান্না কিন্তু অনেক টেস্টি ছিল।
Thank you sir.
যাই হোক ম্যাডাম, আপনি কি করেন?
জি, আমি তো শুধু রান্না করি। মানে আমি বলছিলাম যে আমি শুধু আমার স্বামীর জন্য রান্না করি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের লাভ ম্যারেজ হয়েছে নাকি arrange marriage?
Sir arrange marriage.
আপনাদের বিয়ের কত বছর হয়েছে?
চার। স্যার হয়েছে কি, ওই আমাদের পরিচয় হয়েছে চার বছর, কিন্তু বিয়ে হয়েছে তিন বছর।
যাই হোক, আপনাদের ফিউচার প্ল্যান কি? About baby?
Sir পরিকল্পনা তো অনেকে আছে, দেখি কি হয়।
Thanks for the dinner Zahid, কাল অফিসে দেখা হচ্ছে। আর ম্যাডাম, আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আমার অনেক ভালো লেগেছে স্যার।
আজ আসি তাহলে।
ঠিক আছে স্যার।
আমি একদম ঠিকঠাক ভাবে করতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ, আরে জবরদস্ত অভিনয় করেছো তুমি, তো খুব সুন্দর অভিনয় করতে পারো। কিছুক্ষণের জন্য তো আমার মনেই হয়েছিল যে তুমি সত্যি সত্যি আমার ওয়াইফ।
ঠিক আছে স্যার, তাহলে আমি যাই।
ঠিক আছে, শোনো, এই শাড়িটা তোমার কাছে রেখে দিও, এই শাড়িটা তোমাকে অনেক মানিয়েছে।
Thank you sir.
আমি এখন পর্যন্ত বিয়ে করিনি, কেন আমি বিয়েতে এত ভয় পাই কেন? কতই না ভালো হতো আমি ক্লান্ত হয়ে অফিস থেকে ফিরে এসে দেখতাম কেউ আমার জন্য ভালোবেসে অধীর আগ্রহ করছে।